ইসলামে ছিল হলো দরুদ, এই দরুদটা ঢেকে দিয়েছে ইবলিস শয়তান, নিয়ে আসে হলো মিলাদ। ইসলামে ছিল কবর, এই কবরকে বানায়ছে মাজার শরীফ। ইসলামে ছিল কোরআন মাজিদ, কোরআন হাকিম, কোরআন কারিম, আর হুজুর নিয়ে আসছে কোরআন শরীফ। ছিল হলো নুরানি কায়দা, নুরানি মক্তব, নুরানি মাদ্রাসা, বিভিন্ন নামে নুরানি হতে হতে শেষ পর্যন্ত হুজুর নিয়ে আসে নুরানি জর্দা। আমাদের দেশে নুরানি জর্দা পাওয়া যায় জানেন? দুঃখে মরি হায়রে কপাল, জর্দার নাম দিয়েছে নুরানি, মানে ইসলামিক মদ নাকি? ইসলামিক মদ, নুরানি কথা নাকি হিন্দুয়ানি কথা? নুরানি নাম শুনলেই একটা ইমোশন, বাহ আরবি নাম, কত সুন্দর নাম, কিন্তু সেটা জর্দা, নাম দিয়েছে নুরানি জর্দা। হুজুররা মন ভরে খাচ্ছে, কুত্তা খায় না, শুয়োর খায় না, বেড়া দেওয়া লাগে না, সেটা ভিন্ন কথা। লালমনিরহাটে, রংপুরে, কুড়িগ্রামে, কুষ্টিয়াতে, ঝিনাইদাতে, তাতে অসুবিধা কি আছে? হুজুর আল্লাহর ঘরের মেম্বারে বসে জর্দা দিয়ে পান খাচ্ছে। এই হুজুর আবার বিড়িখোরদের বিরুদ্ধে ওয়াজ করতেছে, তখনও তার গালে হাকিমপুর জর্দা। এই জাতির কল্যাণ কিভাবে হবে? হুজুর এখনো বুঝতে পারে নাই। ওই যে ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইজান দেশে আসছিল না কয়দিন আগে, এসে তিনি একটা বড় মনের পরিচয় দিলেন। হানাফি সব তরিকা, ওদের ভিতর তো বহু আছে তরিকা, আছে কিনা? তরিকার লোকজন দুইজন তিনজন করে করে নিয়ে এসে তিনি একটা জমায়েত করে তাদের সঙ্গে একটা মুসাফা করলেন, একটু দেখা সাক্ষাৎ করেন নাই। আমরা মনে করলাম যাক আহলে হাদিসের দরকার নাই, অন্তত ওরা ওরা এক হোক, তারা তারা এক হয়। আমরা বুঝি যে হানাফি মানে হলে ওরা, কেউ ল্যাংটা সেও কয় হানাফি, মাইজ ভান্ডারি কয় আমি হানাফি, দেওয়ানবাগের ছেলে কয় আমি হানাফি, রাজার বাগ কয় আমি হানাফি, কাপড়ই পরে না কয় আমি হানাফি, শাহজালালের মাজারে মরা মানুষের পানি খাচ্ছে কয় হানাফি, গদার মাছ পানি খাচ্ছে কয় হানাফি, পীর ফকিরের কাছে ছেলে চাচ্ছে কয় হানাফি। এত নোংরামি করে। ঠিক আছে, সব ঘরানার লোক তিনি নিয়ে আসলো, ভালোই তো হইলো, মুসাফা হইলো, কোলাকুলি হইলো, সবাই আমরা আমিন আমিন লেখলাম, মাশাল্লাহ। অন্তত আজকে তারা ঐক্যবদ্ধ হইলো। কিছু গরম সুন্নি আছে, দেওবন্দি আছে, বিভিন্ন ধরনের গ্রুপের লোকজন নিয়ে একটা পর্যায়ে আনলো। আলহামদুলিল্লাহ বলে শেষ করতে পারি নাই, সন্ধ্যার পরেই দুইজন লাইভ এসে বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দেখছিলেন? বলতেছে আমি ক্ষমা চাই আল্লাহর কাছে, আল্লাহ মিজানুর রহমান আজহারের সাথে কোলাকুলি করার কারণে আমি বেঈমান হয়ে গেছি। এখন তওবা করার পর আবার শেষে কি বলতেছে জানেন? হে আল্লাহ তুমি আমার তওবা কবুল করো, হে নবী তুমি আমার তওবা কবুল করো। আমি বলছি আল্লাহ তিরিশ বছরের মূর্তি পূজারীও যদি অন্তর থেকে বলে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আশা করি আল্লাহ তাকে ক্ষমা করবে ইনশাআল্লাহ। অন্তর থেকে যদি বলে, যদিও তাদের ঈমান আগে ছিল কিনা এই সুন্নি দুইটা হুজুরের তা আমরা জানি না, একেবারে পাক্কা কবর মাজার পূজারী, তারপরেও যদি ঈমান থাকে তাহলে মাঝখানে কোলাকুলি করার কারণে ভেঙে গেল। নবী ইহুদিদের সাথে দেখা করলে ভাঙে না, নবী ইহুদির বাড়িতে খানা খেলে ভাঙে না। আর একটা মুসলমান মুসলমানের বাড়িতে দাওয়াতে গেছে, কয় আমি এখন মুসলমানই নেই। আচ্ছা ভালো কথা, মুসলমান হ। মুসলমান হতে যায় বলতেছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, নবী তুমি আমাকে ক্ষমা করো। আমি কই, তাহলে এখন আবার নতুন করে তওবা করা লাগবে, আর এক জ্বালা। যেই বলছে হে নবী তুমি আমার গুনাহ ক্ষমা করো, তখন কি আর ঈমান থাকার কথা? গুনাহ ক্ষমাকে নবীর কাছে চাইতে হয় না আল্লাহর কাছে চাইতে হয়? কত বড় জ্বালায় পড়ছে এখন আপনি দেখেন। তখন আমরা দেখলাম যে তোমরা তোমরা এখনো ঠিক হতে পারবে না। কেন? সরিষার তেল, পেট্রোল, পাম অয়েল, ডিজেল, নারকেল তেল, কেরোসিন তেল, তারপরে জই তেল এক জায়গা করা মানে ঐক্য নয়, অনেকগুলো দামি জিনিসকে বেদামি বানানো। তোমাদের ঐক্যের স্যালাইনের ভিতরে আহলুল হাদিসদের জায়গা হয় না কেন তা আমরা জানি। আহলুল হাদিসদেরকে ডাকলে মিলাদ পড়া যায় না, আহলুল হাদিসদেরকে ডাকলে জিলাপি খাওয়া যায় না, আহলে হাদিসদেরকে ডাকলে জাল হাদিস বলা যায় না, আহলে হাদিসদের ডাকলে দুনিয়াবি লোভ করা যায় না। এজন্য যত বড়ই ঐক্যের ডাক হোক, আহলে হাদিসদের কাউকে ডাকে না, সহজে ডাক দেয় না। কারণ আহলে হাদিস এমন একটা মানহাজ, একটা বেদাত ছাড় দেয় না, এটা কঠিন। আর তারা বড় বড় শিরিককে গলার মালা করে নিচ্ছে। জানেন আপনি, কয়দিন আগে আল্লাহ মাফ করুক, তার নাম বলবো না, ওই সেই আল্লামার একজন চরমোনাই পীরেক ধুয়ে দিল, বলতেছে যে এত মিথ্যা কথা বলে এই পীর ফকির ইসলামের নামে, জাহাজ নিয়ে যাবে, কোরআনে তার নাম থাকতো, বিভিন্ন কথা বলছে। সেই লোক আবার দুনিয়াবি কিছু লোভে বলতেছে আমার দৃষ্টিতে ওরম হক্কানি আলেম পাওয়া খুব কঠিন আছে, দুনিয়াবি লোভে। যেই ফরিদউদ্দিন মাসুদ আলেমদের ফাঁসি চাইল নাস্তিকের সাথে গিয়ে শাহবাগে, এইরকম একটা আলেমকে পীর সাহেব বলতেছে উনি নাকি বড় হক্কানি আল্লাহর ওলি, এ কথা বলতেছে। অথচ তিনি আলেম ওলামার ফাঁসি চাইছে। আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে তিনি বলেছিলেন আজকে এই জায়গায় এসে আমি বড় মহৎ কাজ করে দিলাম, আমি হুজুরদের ফাঁসি চাই। সেই লোকটাকে পীর সাহেব বলতেছে উনি আমার বিয়েই হয় তাওই হয়, উনি হলে খুব বড় আল্লাহর ওলি। শুধুমাত্র দুনিয়ার কিছু লোভে আজকে ধর্মটাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে এই বিদাতি হুজুররা। কথা কি বোঝা যাচ্ছে? আল্লাহ তাদের থেকে উম্মাকে হেফাজত করুন। আপনাকে এই দায়িত্ব দেওয়া হয় নাই ওই চায়ের দোকানে চা বন্ধ করে দেওয়া। দোকানের পরিবেশে যদি না করতেন সেটা ভিন্ন কথা, পরিবেশ করলে এর থেকে বেশি লোক ওই দোকানে থাকবেই। কেন মরার জিলাপি আজই খাওয়া লাগবে, আর জীবনে খাওয়া যাবে না। মরার বাদাম আজকেই খেতে হবে, আর কোনোদিন টাইম নাই। এটা তাদের গতি। খুলিকল ইনসানু আজুলা, রিকশাতে বসে আছে, সামনে হলো জ্যাম পড়ে গেছে, টাকের জ্যাম, তাও রিকশালা কয় যে জোরে চালা, আরে যাবি কিভাবে, ওর সামনে টাক। এই মানুষ হলে বিনা কারণে তাড়াহুড়া করে। আল্লাহ বলেছেন খলিকল ইনসানু দাঈফা, মানুষ হলো দুর্বল। ওই আল্লাহই বলতেছেন খলিকল ইনসানু আজুলা, মানুষ হলো খুব তরাপ্রবণ জাতি, তাড়াহুড়া করে খুব।
বোঝা কি যাচ্ছে? এখন আপনি লেখেন নেটে আমাদের যতগুলো বক্তব্য পাবেন, বিশেষ করে আমাদের দশটার ভিতরে আমরা উঠে পড়েছি, তার মানে এক এক এলাকায় এক একটা বিষয় কেমন জানি হয়ে গেছে, মানুষজন খুব একটা ওয়াজ শুনতে চায় না। কিন্তু চাঁপাইনবাবগঞ্জের রাজশাহীর সাইডে গেলে একেবারে মানুষে কানায় কানায় পূর্ণ, কারণ তাদের খুব একটা কাজ নাই। আমের সময় আল্লাহ এমন রুজি দেয়, বাকি সময় খুব একটা কাজ তারা করে না। আম আর হলে আপনার ওই লিচু এই ধরনের জিনিস নেই, আল্লাহ তাদের রুজি দিচ্ছে। তারপরে ও এই আছে আলু, বেশ কিছু জিনিস আছে, এগুলোর প্রতি তারা চলে। মাহফিল মানেই হলে প্যান্ডেল ভরে দেওয়া। কিন্তু এই এলাকার মানুষের প্রতি আমাদের সুধারণা, তারা খেটে খায়, সারাদিন কষ্ট করে, পরিশ্রম করে, দিন শেষে তারা ঘুমিয়ে গেছে, এই সুধারণাই রাখলাম। আল্লাহ যেন তাদেরকে ভালো করেন, আমিন। নিতান্তই আমরা রংপুর, বগুড়া, গাইবান্ধা, উত্তরবঙ্গের মানুষগুলো আমরা মনে করি আসলে আপনারা সহজ সরল নিরীহ মানুষ, শুধু বাপের জমি ভাগ করার সময় ভাইয়ের মাথা ফাটা দেন, আর কিছু না। ঢাকায় বসে একটা লোক বারবার বলতেছে, একবার শুনে ঠিক আছে, কয় যে গ্রামের লোক এত সুন্দর ঠান্ডা, খুব সহজ সরল রে। আমি বললাম যে কত সহজ সরলতা বোঝা যায় যে বাপের জমি ভাগ করার দিন তিরিশ বছর একসাথে আছে, কোনো অসুবিধা নাই, বাপ মরে গেছে বিশ বছর আগে, খালি বড় ভাই বলছে যে আমিন নিয়ে এসে জমি বুঝে নেবো, খবর আছে, ব্যাস মারামারি মরিয়ে গেছে নে। খালি বলছে যে বাড়ির মাঝখান দিয়ে পথ ছিল, পথটা আটকা দিয়ে চারদিক দিয়ে ঘেরা করবো যাতে পর্দা করে রাখা যায়। আর আশপাশের প্রতিবেশী বলতেছে দেখো খুব আর বড় হুজুর হয়ে গেছে, বাড়ির পর্দা আমরা যাতাম বন্ধ করে দিল পথ। খালি বলছে যে তুমি যদি একটা হাত জায়গা ছাড়ো তাহলে আমার সওয়ালের অটোটা নিজের বাড়িতে আসে, সারাদিন কষ্ট করে কোন জায়গায় অটো রাখে পরের বাড়িতে, তাহলে একটু যদি ছাড় দিতে পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি তোমার ওখানে জায়গাটা বাড়ি বাইজে যায়, একটু ছোটায় দাও, তাহলে অটোটা আমার বাড়িতে আসে, ও বিষ খাবে তাও রাস্তা ছাড়বে না। মিথ্যা বলছে বলেন আপনি? সারা দিন চায়ের দোকানে বসে সারাটা দিন মানুষের গীবতার পরনিন্দা একটানা শুরু করে দিয়েছে। আর শহরের লোক মাগরিবের নামাজের সময় ধাম করে মসজিদ ভরে গেছে, নামাজ শেষ, আর কেউ নেই, কেউ মিনিটে মিনিটে বসে আর একজনের পিছনে পড়ে আছে, কারো টাইম নেই, সবাই যার যার ধান্দা কর্ম করে খাচ্ছে, ইল্লা ইয়াশাআল্লাহ, কিছু ব্যতিক্রম। আর গ্রামে মাগরিবের নামাজের আগে রওনা দিয়েছে হাজী সাহেব, মাগরিব পরে এসা পর্যন্ত সময় কাটাবে কিভাবে ছবি দেখতেছে, টিভির দোকানে মা আমার এতিমের মতো টাকা আছে, ছবি দেখতেছে, বাংলা ছবি। ঈশান নামাজ পড়ে আবার কাদা তুলে এগারোটা পর্যন্ত দেখি বাড়িতে আসতেছে। এই তো গ্রামের লোক। এখনো গর্ভবতী মহিলা কেবল বাচ্চা ও সরি বাচ্চা প্রসব করার পরে তার কাছে কাশি লোহা এগুলো দিয়ে তার মাথার কাছে হাড় হাড্ডি থুয়ে দিয়েছে। এই তো বাঙালির জ্ঞান। লাউ গাছ, কত সুন্দর লাউ গাছ, লাউ গাছে জোতা ঝোলা রাখছে, এই তো তার জ্ঞান, এই তো সহজ সরল।
আমান একটা ধানের খেতে মানুষের মতো একটা আকৃতি দিয়ে পুতুল বানা দিয়ে দিছে, এটা দিলে নাকি নজর লাগে না। এই তো জ্ঞান। ছেলে একটা টাক চালায়, টাকের নিচে জুতা ঝুলতেছে আর ঝাড়ু ঝুলতেছে, এই তো জ্ঞান, এই তো বিবেক। তা আমাদের কি কিছু কাজ করতে হবে না? এখন যদি বলি যে আপনাদের কার কার বাড়িতে রাসূলের কায়দায় সালাত আদায় করার জন্য একটা বই আছে, আপনি বলেন তো কয়জন মানুষের হাত উঠবে? কয়জন মানুষের সন্তান আল্লাহর রাসূলের পদ্ধতিতে একটা ভালো মানের প্রতিষ্ঠানে দিয়েছেন দিন শেখার, দশটা লোক তো হাত উঠবে না। এই তো, এই তো আপনার জ্ঞান, এই তো আপনার চলাফেরা। তাহলে আপনি জেনে রাখবেন, একদিন মাহফিল করে বক্তব্য দিয়ে এই সমস্ত লোককে আল্লাহর ওলি বানায় ফেলবো, এটা ভাবাও যেমন বোকামি, চিন্তা করাটাও বোকামি। শত শত বছর কোরআন হাদিসের কথা হবে, কিন্তু আপনি আল্লাহর তাওহীদের উপর কতটুকু আছেন সেটা হলে বড় কথা। কথা বোঝা যাচ্ছে? আরেকটা বিষয় বলি, এটা বজায় রাখবেন। মাহফিল কমিটির পোস্টার যখন আমরা দেখি, যদি দেখি এমন একটা লোকের নাম দিয়েছে, অধিকাংশ মাহফিলে রানিং বক্তব্য ঠেকায় দিয়ে অতিথি দুই মিনিট বক্তব্য দিয়ে চলে যাচ্ছে, ওনার টাইম হাতে নাই, দুই চারটা পিএস সাথে করে নিয়ে আসে, এক লাখ টাকা দান করে নারায় তাকবীর নিয়ে চলে গেছে। কেউ কেউ আবার এমন জমিদার, ওই ফোন করে লাউড স্পিকার দিয়ে কয় যে হুজুরের কাছে দাও, মাইকের সামনে দরক দিলাম দুই লাখ, কয় নারায় তাকবীর। এই জোকারি কাণ্ড যেন জালসার মাহফিল না হয়, বলেন ইনশাআল্লাহ। যারা আল্লাহকে ভয় করে, যাদের সাথে সরাসরি কোরআন হাদিসের সম্পর্ক, এই যোগ্য মানুষদেরকে আপনারা বিশেষ প্রধান এবং সভাপতির চেয়ার দিবেন ইনশাআল্লাহ। এবং পুরো বক্তব্য তারা নিজেরা শুনবে, নিজেরা যদি না শোনে তাহলে মানুষের আর কি শোনাবে? বুঝতেছেন না কথা? নিজের বক্তব্য শুনতে হবে কিনা? নিজের বক্তব্য শুনতে হবে। আপনি বক্তব্য শোনেন আর আমাদের শায়েখরা বক্তব্য দেয়, তবুও একটা বাচ্চা মানুষের মতো বিনয়ী হয়ে পুরো বক্তব্য আমাদের আগের আলোচক সহ তিনি শুনলেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। জানা কথা যদি আবার শোনেন, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আবার শোনার কারণে আল্লাহ তার ঈমানকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। কথা তো ওইগুলি, সালাত, সিয়াম, হজ, যাকাত, হালাল হারাম, তাওহীদ, সুন্নাহ, বিদআত, শিরিক, এই সমস্ত বিষয়গুলি বারবার আমাদের কানে আওয়াজ দেবে যাতে আমরা পথভ্রষ্ট হয়ে না যাই, বলেন ইনশাআল্লাহ। আমরা তো বেদাতি হুজুর না, এক এক জালসায় এক এক ওয়াজ করে। আমি একটা জায়গায় বক্তব্য দিছি নবাবগঞ্জ, ঢাকা, গত পরশুদিন নবাবগঞ্জ। নবাবগঞ্জে গিয়ে বললাম আপনার এলাকায় আশুরার ওয়াজ হয়? তো একজন বলতেছে যে দশ দিন ব্যাপী মাহফিল হয় হুজুর, শুধু আশুরার ফজিলত, মুহররমের ফজিলত। আমি বললাম যে এত এত কি ডেলিভারি দেয় হুজুর? আশুরার ওয়াজ হলে দেড় মিনিটও লাগে না। ফেরাউন ডুবে গেল, মুসা নবী মুক্তি পেল, ইহুদিরা খুশি হয়ে রোজা রাখলো, আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় গেল, ইহুদিরা রোজা আছে, তোমরা রোজা কি কারণে? কয় জানেন না ফেরাউন ডুবে গেছে, মুসা নবী মুক্তি পাইছে, খুশিতে রোজা আছি, মায়ের সাথে মাসের দরদ বেশি। নবী বললেন যে তোমাদের থেকে আমরা বেশি হকদার, আমরাও রোজা রাখবো। ওয়াজ শেষ।
এই মহরম টাইনি আমাদের দেশে চার জমায় বিয়াল্লিশটা জাল হাদিস বানাইছে। কয়দা আইয়ুব আলাইহিস সালামের গায়ে পোকা লাগছে মহরমের দিন, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকছে এই এই মহরমের দিন, বের হয়েছে মহরমের দিন, আদম নবী ক্ষমা পাইছে মহরমের দিন, জান্নাতে ঢুকলো মহরমের দিন, জান্নাতে বের হলো মহরমের দিন, ইউসুফ আলাইহিস সালাম জেলে ঢুকলো মহরমের দিন, বারো বছর পূরণ হলো মহরমের দিন। এইটা টানতে টানতে নিয়ে লাস্টে করছে কি, কারবালায় ঢুকে গেছে সে। অথচ কারবালার সাথে আল্লাহর ওহির কোনো সম্পর্ক আছে? এটা একটা কষ্টের কথা, একভাবে মিলে গেছে সময়টা। ওই দিন শুধু এই সম্মানী মানুষ মারা যাবে কেন, কত ব্রাহ্মণও তো মরে গেছে দুনিয়া থেকে। কিন্তু আমাদের ব্যথা লাগছে কোন জায়গা, যে নবীর কলিজার টুকরা হোসাইন মারা গেলেন দশই মুহররম, এটা আমাদের জন্য একটা হৃদয় বিদারক ঘটনা কিনা বলেন। কিন্তু এটা তো পালনীয় কোনো দিবস না, এটা তো ওইটার সাথে দশই মুহররমের সম্পর্ক না, এটা হলো সেই মুসা নবীর ঘটনার সময় সম্পর্ক। টান দিয়ে নিয়ে এসে ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিয়ে বলতেছে আগামী বছর যদি দাওয়াত দেন তাহলে গল্প ফিনিশিং দিয়ে যাব। তা কি করছে সব? দরকার নেই, আমরা যেটুকু শুনবো সেটুকু ভালো কথা শুনবো। লাস্টে একটা আয়াত বলি, সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরা, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। শুধু বলার কথা বলা হয় নাই, বলতেছে কি, যেই ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, এলেম নাই, ওই ব্যাপারে তুমি কোনো কথা বলো না, ওইরকম আমল করো না। কেননা ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, নিশ্চয় তোমার চোখ, তোমার কান, তোমার অন্তর, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, আমার আল্লাহর সামনে জিজ্ঞাসিত হতে হবে। বোঝা কি যাচ্ছে? এই জন্য আপনারা শুধু ভালোটা শুনবেন, কোন বেদাতি হুজুরের বক্তব্য শুনবেন না। বলেন আমার সাথে, বলেন ইনশাআল্লাহ। কোন বেদাতি হুজুরের বক্তব্য শুনবেন না। এত বড় পণ্ডিত আপনি হন নেই, দীর্ঘদিন বেদাতি হুজুরের ওয়াজ শুনতে শুনতে তার প্রতি একটা মানবিক দুর্বলতা আসতে পারে কিনা। বেদাতির কোনো ভালো কথা শুনবেন না, শুধু শুনবেন যার আকীদা শুদ্ধ, মানহাজ শুদ্ধ, ভালো আলেমদের বক্তব্য শুনবেন। তাহলে অন্তত নিশ্চিত থাকা গেল আমি মন্দটা শুনেই নাই, খালি ভালোটা শুনলাম। আর আমরা দুইটাই শুনবো। কেন? ওরা কি কিভাবে আমাদের আহলে হাদিসের প্রতি অপবাদ দেয়, কিভাবে হাদিস ব্যঙ্গ করে, কিভাবে আলেম ওলামাকে নিয়ে ঠাট্টা করে, এগুলো আলেম ওলামারা শুনবে, শুনে তখন জাতিকে বলবে ওদের খপ্পর থেকে বেঁচে থাকো, আহলে কোরআন হয়েও না, হেজবুত তাওহীদ হয়েও না, কাদিয়ানি হয়েও না, চিশতি নকশাবন্দি মুজাদ্দিদি হয়েও না। এগুলো আমরা শুনে শুনে ভেঙে ভেঙে বলবো, যাতে আপনারা বুঝতে পারেন, ধোকায় না পড়েন। মনে থাকবে? তাহলে আমরা পরিস্থিতি গরম গরম থাকা অবস্থায় আমরা মাহফিলটা সভাপতি সাহেবের অনুমতিক্রমে আমরা শেষ করবো, আপনাদের প্রতি যাতে জুলুম না হয়। কি বলেন? হ্যাঁ, যেহেতু যেহেতু আমাদের হ্যাঁ? আচ্ছা আরেকটু সময় আমরা বাড়াই সামান্য। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা আগে বলেন, আপনারা কি আমার প্রতি সন্তুষ্ট? আলহামদুলিল্লাহ। আমি জোর করে স্বীকৃতি নিচ্ছি না, কবে যে জানা যায় যায় বলে সবাই মাফ করে দিছেন তো, হ্যাঁ কে কয় কি রে, এইভাবে মাফ হয়? ও তো জমি লেখে জমির মালিক খাইছে দুই বিঘা প্রায়, এটা জানা যায় হাত তুলি কাম হয় নাকি? আচ্ছা, আমি আপনাদের মেহমান, এই বক্তব্য দেওয়ার পর আমি যাব হলো চারশো ছত্রিশ কিলো। কত? চারশো ছত্রিশ কিলো যাব আমি, আর আপনি যাবেন এদের পিছনে আপনার ঘর, এই যে এক কিলো না, তাই না? তাহলে আমার থেকে বেশি বিরক্ত আপনারা দেখাবেন। তাহলে আমি যদি আল্লাহর ইসলামের স্বার্থে, দিনের স্বার্থে একটু সময় নিই, আপনারা জুলুম মনে করবেন না তো? তাহলে কেউ উঠবেন না, আমরা সবাই সভাপতি সাহেবের অনুমতি ক্রমে দোয়া একবারে লাস্টের মজলিসের দোয়া পরে তারপর বাড়ি যাব। তো কিসের উদ্যোগে টাকাটা? আপনাদের পাশেই আল্লাহর ঘর, সেই ঘরের রানিং, একটা খাতা কলম নেন, সেই ঘরে আল্লাহর আল্লাহর ঘরে রানিং কাজ হচ্ছে। সেই আল্লাহর ঘরের কাজের জন্য আপনি অন্তর থেকে বলেন যে আপনি কি দিবেন। আমি একটু পরীক্ষা করে আমার কথা তো আপনারা অমান্য করবেন কিনা আমি জানি না, কার কোন সামর্থ্য। একটু শুরুতে বলেন যে আমি দশ হাজার টাকা আল্লাহর ঘরের জন্য আমি দিলাম, একটু বলেন, নগদ হোক বাকি হোক, একটু মুখ দিয়ে বলেন যে দশ হাজার টাকা আমি আমার এই আল্লাহর ঘরের কাজের জন্য আমি দিলাম ইনশাআল্লাহ। একটু বলেন তো কেউ।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাহেব
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আব্দুল ওয়ারেস সাহেব, ওয়ারেস আলী, ওয়ারেস
আব্দুল ওয়ারিস সাহেব দশ হাজার টাকা, ওয়ারিস আলী না, আব্দুল ওয়ারিস আলী, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তার সাদাকা কবুল করো, আল্লাহ আল্লাহ তুমি তার রুজিতে বারাকা দাও আল্লাহ। একটু বলেন, একটু বলেন, আপনাকে আমি অনেক না মারহাবা দেবো সেটা নয়, আপনি সন্তুষ্ট আল্লাহকে করার জন্য একটু বলে ফেলেন। বলেন, আরো কিছু লোক বলেন যে দশ হাজার টাকা আমি আল্লাহর ঘরের জন্য দিলাম। আর আমরা ওই কালেকশন ওইভাবে মজায় বলতেও পারি না, এটা আমাদের কন্ডিশন না, কেউ আমাদের বাধ্য করে নাই, একটু টাচ করতে বলছে। দেখবেন যে কিছু কিছু বক্তা কান্নাকাটি করে এমন মজা নেছে, কানেরটা পর্যন্ত মহিলারা খুলে দিয়েছে। কি যে কয়, কয় রে মওলা দিল বিষ জান্নাতে দিস। আমার সামনে বলে আমি চেয়ার ধরে উল্টে ফেলা দিতাম। কয় কি রে, আল্লাহকে এই কথা বলা যায়? মানুষ দিবে তার সন্তুষ্টি মতো। আবার কেউ কেউ সভাপতি পাঁচ হাজার দেশে, আবার এতগুলো মানুষের সামনে তাকে অপমান করে, না আমরা মানি না, ঠিক কি না? কয় হ্যাঁ ঠিক। তো গরু ছাগল তো এমনি ঠিক কবি, তাহলে এই লোকটা বেজ্জত পরে কয় যে আচ্ছা বিশ হাজারই দেবো না। না, অন্তর থেকে যেটা আসে সেটাই বলেন যে আমি পাঁচ হাজার টাকা দেবো, দশ হাজার টাকা দেবো আল্লাহর ঘরের কাজের জন্য ইনশাল্লাহ। আমাদের প্রতি যাতে জুলুম না হয়, আমরাও লম্বা সফরে যাবো। চট করে বলেন যে পাঁচ হাজার টাকা দেবো, বলেন একটু বলতে বলেন, কাজের সময় দিয়ে দিবেন ইনশাল্লাহ। অনেকগুলো লোক হাত উঠান, বলেন যে পাঁচ হাজার টাকা আমি আল্লাহর ঘরের কাজ হচ্ছে, আমি সুবিধা মতো পৌঁছে দেবো, একটু বলেন মুখ দিয়ে বলেন। আছেন? এর আগে কি কালেকশন হয়েছে?
না।
না। তাহলে কিসের ভিত্তিতে এত খুব কঠিন মানত করে বসে আছে যে নট নরম চরণ? একটু বলেন যে পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা দিবেন, একটু বলেন কেউ, নাম লিখে ফেলি ইনশাল্লাহ। বলেন আছেন নাকি নামায় দিবেন?
এমনি হ্যাঁ, চাদর ধরে
ও আচ্ছা, মাশাআল্লাহ। সভাপতি সাহেব বলতেছে যে চাদর দিয়ে সবার কাছে যাবে। তো যাও সোনামণিরা, তোমরা যাও, মাদ্রাসার ছাত্র, ওই যে তোমার মধ্যে তোমার এটা নিয়ে নাও, তোমার গলার মধ্যে রুমাল, এই তোমার রুমালটা নাও। হ্যাঁ, দুই গ্রুপ এই পাশ থেকে এক গ্রুপ, সবার কাছে যাওয়া শেষ হলে তখন আমরা শেষ করব। তবে প্রত্যেকে আপনারা পকেটে হাত দেন, ইনশাল্লাহ গ্রহণযোগ্য কিছু দিবেন, কারণ আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ঘর একটু দিবেন ইনশাল্লাহ। দেন, এটা কালেকশনের মাহফিল না, আবার বলতেছি, কোন রকম কোনো ডিস্টার্ব নাই, পরিচ্ছন্ন একটা মাহফিল আমরা করলাম। স্টেজ থেকে নামার সাথে সাথে আমি আশা করব আমরা এখনই বিদায় হব, আমাদের সফরকে যেন আল্লাহ নিরাপদ করে, বলেন আমিন। সেই সাথে আপনারা প্রত্যেকেই যাচ্ছে সোনামণিরা, তাদের কাছে পৌঁছে দিবেন। ও নগদ হিসেবে উপস্থিত পাঁচশো টাকা আবার আমাদের আব্দুল ওয়ারেস আলী তিনি আবার দিলেন দশ হাজার পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। জি একটু সবাই দেন, সবাই সবাই ইনশাল্লাহ। আমরা বক্তারা যদি মনে করতাম যে শুধু আমাদের সুবিধা দেখবো, তাহলে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, এই সমস্ত ঢাকা কেন্দ্রিক জেলাগুলোতে মাহফিল করে দিন শেষে আবার নিজের বাড়িতে শুয়ে থাকা যায়, জানেন কি খবর, আরামে। তবুও দিনের স্বার্থে আল্লাহ তুমি সাক্ষী, আমরা এই যে এবার ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, তারপরে নাগেশ্বরী আছে একটা জায়গা, বেশ কয়েকটা মাহফিল আমরা নিয়েছি। নিজের কাছে অপরাধ বোধ লাগে, তারা ফোন করেই বলে আমাদের পাপটা কি, আমাদের দূরে বাড়ি হওয়া কি আমাদের অপরাধ, যে কেউ যাবে না, মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে, আমাদের ওখানে দাওয়াতি কাজ হয় না। এই জন্য আমরা কিছু প্রোগ্রাম নিয়েছি ওইদিকে উত্তরবঙ্গের শেষের দিকে, যাতে আল্লাহ আমাদের দিনের কিছু কাজ করেন, আল্লাহুম্মা আমিন। সবাই সবাই
প্রধান অতিথি সাহেব আমার একটু
আচ্ছা আচ্ছা, তাহলে না না আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন।
আসেন আসেন।
না সভাপতি সাহেব নিজেই অনুমতি দিয়েছেন, এদিকে আসেন, কাছে কাছে শোনেন। আচ্ছা, কেউ আপনারা উঠবেন না, আমাকে কথা দেন। আর আরেকটা ব্যাপার, আমি নিয়মের ব্যতিক্রম করব না। আমি সভাপতি সাহেবের মুখ দিয়ে আমি চাই যে মজলিস ভঙ্গের শেষের দোয়াটা হোক, এটা আমি দাবি তার কাছে। তার মুখ দিয়ে অতিথি সাহেবের বক্তব্যের শেষে তিনি মুখ দিয়ে সুবহানাকাল্লাহুম্মা দোয়াটা যখন পড়ে দেবে তখন আপনারা বাসায় যাবেন, মনে থাকবে ইনশাল্লাহ। এখন আপনাদের থেকেও সভাপতি সাহেবের থেকেও আমি অনুমতি চাচ্ছি যে অন্তত আমাকে রুখসত দিক, যাতে আমি গেলে যাতে আমি ঢাকার গাড়িটা পাই। এটা কষ্ট মনে করবেন না, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সফরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমি প্রশ্ন উত্তর একবারে দেই না, এ বিষয়ে আমি একদম এড়িয়ে চলি, এতে ঝামেলা হয়। তবু একটা দুঃখজনক খবর আছে, মিডিয়াতে তুলে নেন। ওই আমাদের একটু আগে আমাদের একজন মুসলিম সাংবাদিক, নাম হলো তার সাইফুল ইসলাম, চট্টগ্রাম, লোকটাকে জবাই করছে, আদালত প্রান্তরে তাকে জবাই করছে ইসকন, উগ্রবাদী হিন্দু সংগঠন ইসকন।
তারা তারা আমার দেখছি, তারা আমার মুসলিম ভাই সাইফুল ইসলাম, এই মানুষটাকে তাজা জবাই করে মারি ফেলছে একটু আগে। দুঃখজনক না? আপনি ঘরে বসে তসবি পড়েন, সে তসবিটাও তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে জানেন না, একটা মেশিন নিয়ে নিয়ে কটকট করতেছেন, আর ওদিকে ইহুদি খ্রিস্টানরা আমাদের ধর্মকে শেষ করে দিচ্ছে, নাউজুবিল্লাহ। পৃথিবীর যে কোনো জায়গায় মুসলমান আক্রান্ত হলে কলিজা আঘাত না লাগলে আপনার কলিজা আক্রান্ত রোগ আছে। সমস্ত মুসলমানের শরীর আলাদা, আত্মা এক। আর মুসলমানের বিরুদ্ধে সমস্ত কাফের মিল্লাত ওয়াহিদা, সব কাফের এক। তাই আমরা তার নিন্দা জানাচ্ছি। দ্রুত যদি বিচার না হয় পাবলিক ছেড়ে দেবে না এই ঘটনাকে ইনশাআল্লাহ। মুসলমান কিভাবে জবাই করা হবে, আপনি করা হবে মানে কি? এদেশে নব্বই ভাগের উপরে মুসলমান, এই মুসলমানকে হাতে গোনা কয়েক পার্সেন্ট ক্ষুদ্র জনগোষ্ঠী আমাদের কাছে তারা আছে, কোনোদিন তাদেরকে আমরা মারবো না, কাটবো না, তারা আমাদের কাছে আমানত হিসেবে আছে। কিন্তু উপর দিয়ে আমাদেরকে আঘাত করবে, গালি দেবে, আমাদের ভাইকে হত্যা করবে, কোনোদিন আমরা তা ছেড়ে দেব না। আমরা বিচার জানাচ্ছি, এর সুষ্ঠু তদন্ত করে চূড়ান্ত বিচার আওতায় আনা হোক ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের দেশকে তুমি সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করো আল্লাহ। দেশের যোগ্য মানুষদেরকে তুমি আল্লাহ তোমার দিনের উপরে তুমি কবুল করে নাও। মানুষ হিসেবে আমাদের ভুলভ্রান্তি আছে, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, আমাদের ভালো কথাগুলো তুমি দিনের জন্য কবুল করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ উঠবেন না, ওয়াদা করছি।